নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের বিষয় আজীবন অর্থকষ্ট। তবে ভিডিওটি দেখার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, এরকম ভিডিও পেতে আপনাদের কাজে আসবে। আসুন আসল কথাটায় আসি। করতলের চিত্রটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আছে, দেখুন ভালো করে। ভাগ্যরেখা শৃঙ্খলবৎ ও কতিপয় ক্ষুদ্র ক্ষুদ্র রেখা আয়ুরেখা ও ভাগ্যরেখাকে যদি কর্তন করে, মানে কাটে, জাতক জাতিকাকে আজীবন অর্থকষ্টে ভুগতে হবে। ভালো করে দেখুন, 4 নম্বর দিয়ে যে রেখাটা আছে ওটা হচ্ছে ভাগ্যরেখা। ভাগ্যরেখাটা কীরকম দেখুন, শেকলের মতন শৃঙ্খল, কেউ যেন ওটাকে বেঁধে বেঁধে রেখে দিয়েছে, এরকম যদি থাকে দেখবেন। আর 5 নম্বর রেখাটা দেখুন, 5 নম্বর রেখাটা ভালো করে লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আয়ু রেখা। আয়ু রেখাটাও যদি এরকম কাটা কাটা দেখেন, মানে কর্তন করেছে কোনো রেখা, ওই রেখাটাকে কর্তন করেছে, কেটে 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 গেছে, তাহলে বুঝবেন সেই জাতক বা জাতিকা আজীবন অর্থকষ্টে ভুগবে। ভাগ্যরেখা প্রথম হতে শেষ পর্যন্ত ভগ্ন বা বক্র হলে এবং কতিপয় সূক্ষ্ম রেখা হৃদয় রেখা ও ভাগ্যরেখাকে কর্তন করলেও অনুরূপ ফল লাভ হবে। কি বললাম? ভাগ্যরেখা প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত ভগ্ন। তাহলে ভাগ্যরেখাটাকে আর একটা কথা বললাম, আর একটা পয়েন্ট আমি উল্লেখ করলাম। একটা তো ভাগ্যরেখা শৃঙ্খলাবৎ হলে হবে, আর একটা যদি দেখেন যে ভাগ্যরেখা প্রথম থেকে শেষ পর্যন্ত ভগ্ন, কেটে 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 গেছে, বা বক্র বেঁকে গেছে, সোজা নয়, স্ট্রেট নেই, একদম বেঁকে গেছে, এরকম যদি দেখেন, বা কিছু সূক্ষ্ম রেখা হৃদয় রেখা ও ভাগ্যরেখাকে কর্তন করলেও এরকম ফল লাভ হবে। এরকম যদি সূক্ষ্মরেখা হৃদয় রেখা ও ভাগ্যরেখাকে কেটে যায়, তাহলেও কিন্তু সেই জাতক বা জাতিকা আজীবন অর্থকষ্টে ভুগবে। তবে আজ এই পর্যন্তই, সামনের ভিডিওতে আবার কথা হবে। নমস্কার।